নবী এ করিম সাল্লাহ সাহাবাই সাহবাহিক নবী সাল্লাহিসাল্লামের সালাতের নামাজের পদ্ধতি বিস্তারিত বর্ণনা করেছেন যা নবী সাল্লি সাল্লামের কাছে দেখেছেন অথবা তার থেকে শুনেছেন ওইভাবেই তারা বর্ণনা করেছেন সহি সূত্রে সহি সন্নদে যেইভাবে নবী করিম সাল্লাহ আলি সাল্লাম থেকে বর্ণিত নবী সাল্লামের নামাজ ওইভাবে প্রত্যেক মুসলিমকে নামাজ আদায় করতে হবে আমাদের আজকের দর্শের বিষয়বস্তু হচ্ছে সলাথের বাত অর্থাৎ নামাজের মধ্যে যে সব কথা বা কাজ ওয়াজিব নামাজের মধ্যে যে কথা কাজগুলি ওয়াজিব সেগুলি সম্পর্কে আর সেগুলি হচ্ছে আটটি প্রথম সংক্ষেপে আটটি গনিয় আর তারপরে প্রত্যেকটির দলিল সাল্লামের হাদিস থেকে বা সাল্লামের আমল থেকে আমরা পেশ করার চেষ্টা করব লেখক বলছেন যে সলাত সলাতের ওয়াজেব সম্পর্কে ভাষ্যকার বলছেন যে তাকেই বলে যা কত বিশ্বাহ ভুলে গেলে খেয়াল ছাড়া হলে তা মাফ হয়ে যায় যদি কেউ ভুলে যায় ওয়াজেব আদায় করতে সে বলার বিষয় হলে বলতে অথবা করার বিষয় হলে করতে সে অজেবটা আদায় করতে যদি ভুলে যায় তাহলে সেটা মাফ হয়ে যায় তাতে কোনো যায় আসে না তবে ওতে যে ত্রুটি হইল ঘাটতি হইল ওয়াজ বড় ওয়ুজ বড়ো তাই সাহ এই জন্য সেজদায় সাহ করে তার ঘাটতি পূরণ করতে হবে যেটা ওয়াজেব ছুটে গেল এই ত্রুটি পুরা করতে হবে দুটি সেজদা করে যাকে বলা হয় মানে ভুলের ভ্রমের ভুল হয়ে গেছে এই এইরকম ক্ষেত্রে যে দুটি করা হয় সালামের আগে অথবা সালামের পরে এক সালাম ফেরার পরে মাঝখানে নয় যেমন ভাবে এক সেন লোকেরা নাকি দেশে করে জানি না ওদের দলিল আল্লাহ ভালো জানেন আর ওরা জানে তবে নবী করিম সাল্লাম থেকে প্রমাণিত শেষদায় সহ কাবলা সালাম হয় দুই সালামের আগে রয়েছে তা সহ যখন সবকিছু পড়া হইলো দোয়াই মাসুরা পড়া হলো তারপরে আর না হলে বাদাস সালাম দুই দিকে সালাম ফিরার পরে তো ওয়াজে বলা হয় যদি ভুল হয়ে যায় ভুলে গিয়ে থাকে তাহলে সেটা মাফ হয়ে যাবে আর ওর ঘাটতি পূরণ করা হবে শেষদায় সহ দিয়ে সহ করা হয় তিনটি ক্ষেত্রে সেজদা সহর মশলা বিস্তারিত বলব না শুধু এই ক্ষেত্রটি জানেন সহ কখন করবেন যদি আপনার নামাজে কিছু বাড়িয়ে দিয়ে থাকেন বাড়াইতে না বাড়িয়ে দিয়েছেন একটা অবস্থা হচ্ছে কিছু কমিয়ে দিয়ে থাকেন অজেব কমে গেছে সৈন্যদ কমানে নয় সন্নদ কমালে বা কমে গেলে নয় যদি কোনো অজেব কমিয়ে দিয়ে থাকেন অথবা সন্দেহ হয়ে থাকে তিন নম্বর ক্ষেত্র হচ্ছে যদি সন্দেহ হয়ে যায় যে দুই টাকা পড়লাম না তিন পড়লাম তিন পড়লাম না চার পড়লাম এইরকম যদি সন্দেহ হয় তাহলে কমটা নিশ্চিতভাবে ধরে নেওয়ার পরে এই যে সন্দেহ হয়ে গেল এর ঘাটতি পূরণের জন্য সহসেজতা করবেন তিনটি ক্ষেত্রে সহসীতা রয়েছে ওয়ালায়াস কতবিল আমাদ আর বলছেন যে ওয়াজেব যদি ইচ্ছা করে কেউ ছাড়ে তাহলে সেটার মাফ নেই তাহলে সেটা রাকাতের যদি ওয়াজেব হয় তাহলে ওই রাকাত হবে না আর পুরো নামাজের যদি ওয়াজেব হয় তাহলে নামাজটি হবে না ওই ক্ষেত্রে রুকনের মত হুকুম এর আগের আলোচনায় যার আর সালা চোদ্দটি বলা হয়েছে নামাজ রুকুন যে রুকুনের অপর নাম ফরোজ আর ওয়াজেব আর রুকুন দুটোই হচ্ছে ফরোজ অধিকাংশের নিকট ওয়াজেব আর ফরজে কোনো পার্থক্য নেই ওয়াজেব মানে ফরোজ আর ফরজ মানে ওয়াজিব নামাজের মধ্যে যে কাজগুলি করা হয় শুরুতে বলেছি সেগুলি তিন ভাগে বিভক্ত নামাজের মধ্যে কাজ হোক হোক অথবা কথা তিন ভাগে বিভক্ত সালাতের নোদ্দটি রুকুন আছে যার আলোচনা গপশপ্ত হয়েছে আর আটটি ওয়াজেবাত আছে সেগুলিও ফরজ ওইগুলির আলোচনা আজকে হবে আর বাকি যতগুলি কথাকাল আছে নামাজের মধ্যে এই চোদ্দ আর আট বাদ দিয়ে বাকি যত আছে সবগুলি হচ্ছে সন্ন্যাত এছাড়া কেউ যদি বেশি করে যেটা রুকন নয় আর ওয়াজেব নয় সোনাত নাই কিন্তু নামাজের ভিতরে করলো তাহলে তার নাম হচ্ছে বেদাত নামাজের ভিতরে বা আগে বা পরে করে যেমন নামাই তো পড়া যায় নামাজের দোয়া পড়া এত বেহাজ আল ইমাম পড়া আনা ইমাম হাজার পড়া সবগুলি বেদাত অ্যাড করা সংযোজন এগুলি এরু কোন নয় ওয়াজেব নয় সন্ন্যত নয় তার মানে বিদাত এইরকমই সম্মিলিত মোনাজাত করা সালাম ফেরার পরে যখন এ কামত শেষ হলো তখন হাক্কান অনেক আরো বড় এই বিদাতটা করে আরো মানে সৌদিরা বলছে না এদের অশিক্ষিতরা হইতে পারে কিন্তু অন্য অন্য দেশের অনেকে মিশুরি দেখা যায় সুডানি দেখা যায় এদের মধ্যে অনেক বিদাত আছে আর অজ্ঞতা